নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো ফাইনালি দেবদার একটা লুক ভাইরাল হয়েছে। সেই লুকে আমরা দেখতে পাই দেবদা আয়নার সামনে দাঁড়িয়ে রয়েছে এবং তার এইট প্যাক বডি এবং মুখে এক মুখ দাড়ি। তো সত্যি কথা বলতে এই লুকটা কোনো সিনেমার কি না সেটা অ্যাকচুয়ালিতে আমার জানা নেই। তবে দেবদা যে কমার্শিয়াল ছবিতে ফিরতে চলেছে এবং কমার্শিয়াল ছবির জন্য যে বডি ফিটনেসটা দরকার, তার জন্য যে তিনি পুরো ডেডিকেশনের সাথে সেই বিষয়টাতে খাটতে চলে খাটছেন, সেটা কিন্তু তার এই বডিটা দেখলে বোঝা যায়। তো একটা সময় ছিল যখন আমরা হিরোদের eight pack body, six pack বডিগুলো দেখার জন্য না জাস্ট সিনেমা হলে পাগলের মতো ছুটতাম। এখন হয়তো সেই জিনিসটা হয়তো কতটা চলবে বলতে পারছি না, কারণ এখন সব কিছুটাই ডিপেন্ড করে সিনেমার হিরো কতটা দেখতে সুন্দর বা বডি, সেরকম কিছু কিছু ব্যাপার না। এখন মানুষের কাছে বেশিরভাগ ডিপেন্ড করে সেটা হচ্ছে গল্পের কন্টেন্ট কতটা ভালো। আপনার হিরো কে সেটা দেখার দরকার নেই, এখন ডিপেন্ড করে গল্পের কন্টেন্ট কতটা ভালো এবং সেটা মানুষজনের কাছে কতটা পছন্দের হচ্ছে। এবার দেখুন, দেবদার ছবি মানে সেই ছবির স্ক্রিপ্ট ভালো হবে, ছবি ভালো হবে, এটা আশা করাই যায়। কারণ বিগত কয়েক বছরে যদি সাকসেসফুল হিসেবে করে হিরোকে আমরা দেখতে পেয়ে থাকি, অবশ্যই দেবদা। তো দেবদার রঘু ডাকাতে কি এই ক্যারেক্টারটা থাকতে পারে? রঘু ডাকাতের জন্য কি এরকম বডি করছে? হতেও পারে, কারণ রঘু ডাকাত সম্পর্কে যা যা কিছু শুনতে পাচ্ছি না সেটা দেখুন, এবার সেটা সত্যি কি না অ্যাকচুয়ালি জানি না। বা রঘু ডাকাত সম্পর্কে যে অ্যাকশন বিষয়গুলো জানতে পারলাম, তার অনেক কিছুই কিন্তু আপডেট পেয়েছিলাম। অরিত্রস জ্ঞান বলে একটা চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটা কিছু এক্সক্লুসিভ আপডেট দিয়েছিল রঘু ডাকাত সম্পর্কে। তো যা যা শুনতে পাচ্ছি ছবিটা নিয়ে, রঘু ডাকাত নিয়ে, তাতে যদি ছবিতে দেবের যদি বডি থাকে এরকম, না থাকার কিছু নেই। এবার এখন এটাই হচ্ছে ম্যাটার করে যে কোনো বডি ফডি কিছু মানুষের কাছে ম্যাটার করে না এখন এই মুহূর্তে। ম্যাটার যেটা করে সেটা হচ্ছে বক্স অফিস কালেকশান এবং ছবিটার কন্টেন্ট কতটা ভালো। এবার আশা করছি যদি কন্টেন্ট ওয়াইজ যদি সিনেমাটা ভালো হয় এবং দেবের লুক ফুক তো প্রশংসিত হচ্ছে, যদি কন্টেন্ট ওয়াইজ সিনেমাটা খুব ভালো কিছু হতে পারে, তাহলে কিন্তু এই ছবিটা একটা আলাদাই লেভেলের খেলা দেখাবে। তো সত্যি কথা বলছি, দেবের এই লুকটা আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।